এবং সাম্প্রতিক সাত তারিখ, আগামী সাত তারিখে সম্ভবত একটা বড় প্রোগ্রাম আছে। দেশের নিয়ম মেনটেন করে চলতেছি, সেই দেশের সরকার বা আইমা যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা কেন ট্যাক্স দিচ্ছি? তাহলে তো আমাদের ট্যাক্সের টাকা ফেরত দেওয়া উচিত, যেহেতু গণজোয়ারের গণজোয়ার আন্দোলন করা উচিত। আমাদের আর কিচ্ছু, আমাদের আর ওরা ভ্যালুই দিবে না। আমরা তোমার দেশে তোমার আমন্ত্রণে আমরা এসেছি, ওকে? সেই বর্ডার ফিঙ্গারটা এখন আমাদের কাল হয়ে দাঁড়াইছে, কিন্তু আইমার কোনো পদক্ষেপ মানে কোনো কোনো স্টেপই নাই ওদের। এই কমিউনিকেশনটা কেন আমাদের আইমা করছে না? আমাদের পরিশ্রম দিয়ে তাদের অর্থনৈতিক চাকাটা ঘুরতেছে, তাদের এগ্রিকালচার সেক্টর আমাদের মতো সাধারণ মানুষের পরিশ্রমে তাদের এগ্রিকালচার সেক্টর আরো উন্নত হচ্ছে। আসসালামু আলাইকুম। আমি জানি না আজকে এই বিষয় নিয়ে কথা বলার মতো যোগ্য কিনা আমি, কেন আমি এত ইমেজফুল ব্যক্তি না, এত জনপ্রিয় ব্যক্তি না যে আমার কথা বলাতে কিছু একটা হবে। তারপরও আমি আমার জায়গা থেকে আজকে এই বিষয় নিয়ে কথা বলা উচিত, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কথা বলা উচিত, প্রতিবাদ করা উচিত, সেটা হোক ভিডিওর মাধ্যমে, হ্যাশট্যাগের মাধ্যমে বা সশরীরে আপনারা পর্তুগাল আছেন সেখান থেকে প্রত্যেকেই প্রতিবাদ করা উচিত। ভিউয়ার্স, আপনারা যারা আমাকে চিনেন, আমি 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 দীর্ঘদিন যাবৎ সিস সংক্রান্ত বিষয় নিয়ে একটা প্রবলেমে ছিলাম। সাম্প্রতিক সময়ে আমি সিস রিমুভ করে আমি পর্তুগালে কার্ড পেয়েছি। কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর আমাদের কিছু ভাই বাদার অনেক দেশের মানুষ এই সিস সংক্রান্ত বিষয় নিয়ে জটিলতার মধ্যে আছে, কোনো সুরাহা হচ্ছে না, আইমাও কোনো কিছু করতেছে না। অথচ আমরা এই আইমাতে, এই পর্তুগালে ট্যাক্স দিচ্ছি, ট্যাক্স দিয়ে আমরা আজকে ফিঙ্গার দেওয়ার পর আমরা জানি যে আমাদের ফিঙ্গার আছে ওই দেশে, ওই দেশে, কিন্তু ওই দেশে ওই দেশে ওদের ওরা কোনো যোগাযোগ করে না। আসসালামু আলাইকুম। আমি জানি না আজকে এই বিষয় নিয়ে কথা বলার মতো যোগ্য ব্যক্তি কিনা আমি আমি এত ইমেজফুল ব্যক্তি না, জনপ্রিয় কোনো ব্যক্তি না যে আমার কথাতে বা আমার ভিডিওতে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু আমি আমার জায়গা থেকে, আমার দায়বদ্ধতা দায়বদ্ধতা থেকে আমি কথা বলতেছি। কথা বলা উচিত, যে যেখানে আছেন আপনার কথা বলা উচিত, প্রতিবাদ করা উচিত। তো আজকে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে পর্তুগালের যে সিস সংক্রান্ত বিষয় নিয়ে মানুষ ঝামেলা, যারা ভুক্তভোগী, এবং সাম্প্রতিক সাত তারিখ, আগামী সাত তারিখে সম্ভবত একটা বড় প্রোগ্রাম আছে, তো এই বিষয় নিয়ে কিছু কথা বলতেছি। দয়া করে যারা ভিডিও দেখছেন, আল্লাহর ওয়াস্তে দশটা দশটা সেকেন্ড দশটা সেকেন্ড ভিডিও দেখবেন, যদি ভালো না লাগে আমাকে গালি দিয়ে আমাকে আনসাবস্ক্রাইব করে আনফলো দিয়ে চলে যাবেন। দশটা সেকেন্ড একটু মনোযোগ দেখেন, তারপর আপনারা বুঝতে পারবেন। যাই হোক, আমাকে অনেকেই নক দেয়, কেননা সাম্প্রতিক সময় আমি এই প্রবলেমটা সলভ আউট করেছি আল্লাহর রহমতে, যার কারণে আমাকে অনেকেই নক দিচ্ছে, বাঙালি, তারপর ইন্ডিয়ানি, পাকিস্তানি, মরক্কান, শ্রীলঙ্কা, নেপালি, অনেকে আমাকে নক দিচ্ছে ভাই কিভাবে সিস রিমুভ করা যায়। তো আমি ওদেরকে আমার জায়গা থেকে পরামর্শ দিচ্ছি, যা করার করতেছি। কিন্তু অস্ট্রিয়া তো আমাদের সাথে কমিটেড না, ফ্রান্স তো আমাদের সাথে কমিটেড না যে আমাদের সিস রিমুভ করে দিবে, কমিটেড না।
এখন আমাদের আইমা, যে আইমাতে বা যে সরকারকে আমরা দিনের পর দিন ট্যাক্স দিচ্ছি, ঘাম জড়ানো পরিশ্রমের টাকা দিয়ে আমরা ট্যাক্স দিচ্ছি, পরিশ্রম করতেছি, তার দেশের অর্থনৈতিক চাকাকে আমরা সচল রাখতেছি, তার দেশের নিয়ম মেনটেন করে চলতেছি, সেই দেশের সরকার বা আইমা যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা কেন ট্যাক্স দিচ্ছি? তাহলে তো আমাদের ট্যাক্সের টাকা ফেরত দেওয়া উচিত, যেহেতু আমাদের কার্ড দিবে না সিসের কারণে। ওরা সিস নিয়ে কিছু করবেও না, কার্ডও দিবে না, আমাদের টাকা কি দিবে না, আমাদের টাকা কি এমনি এমনি? তো এই বিষয় নিয়ে সাত তারিখ গণজোয়ারের গণজোয়ার আন্দোলন করা উচিত। সবাই সবার জায়গা থেকে, আপনার যদি রুমমেট ইন্ডিয়ানই হয়, পাকিস্তানি হয়, নেপালি হয়, মরক্কন হয়, অন্য কোনো দেশ, যে কোনো দেশের হোক না কেন, তাদেরকে বুঝাবেন, তাদেরকে বুঝাবেন, উৎসাহিত করবেন, করে সাত তারিখে সবাই যাবেন আইমাতে। পর্তুগাল থেকে ফরিদ ভাই অনেক চেষ্টা করতেছে, আমরা যে যেখান থেকে আছি সবাই যদি চেষ্টা করি, সবাইকে উজ্জীবিত করি, ইনশাল্লাহ আগামী সাত তারিখ গণজোয়ার হবে। আর এই সাত তারিখের প্রোগ্রামটাকে যদি আমরা সাকসেস করতে না পারি, আমাদের আর কিচ্ছু, মানে আমাদের আর ওরা ভ্যালুই দিবে না, আমরা আর পারবো না কিছু করতে। সাত তারিখ গণজোয়ারের মাধ্যমে আমরা আইমাকে দেখাতে হবে যে আমরা তোমার দেশে তোমার আমন্ত্রণে আমরা এসেছি, ওকে? তুমি এমন না যে তুমি আমাদেরকে বলেছো যে আমার দেশের ভিসা নিয়ে আসার পর যারা আবেদন করবে তাদেরকে কার্ড দেবো। তুমি সেফ এন্ট্রি ওপেন করেছো। সেফ এন্ট্রি মানে তোমার দেশে আমি সেভে সেফ থাকার জন্য, সেভ হওয়ার জন্য আমি এন্ট্রি করছি। আর এই সেভ হতে যাই আমি অন্য অন্যান্য অনেক দেশ পাড়ি দিয়ে আসতে হয়েছে আমারে, হুম অন্যান্য অনেক দেশ পাড়ি দিয়ে আসতে হয়েছে, যার কারণে বর্ডার ফিঙ্গার আছে অনেক দেশে, অনেকের অনিচ্ছা সত্ত্বেই আমরা অনেক দেশে বর্ডারে ফিঙ্গার দিতে হয়েছে। সেই বর্ডার ফিঙ্গারটা এখন আমাদের কাল হয়ে দাঁড়াইছে, কিন্তু আইমার কোনো পদক্ষেপ মানে কোনো কোনো স্টেপই নাই ওদের। এই জিনিসটা ওদেরকে বোঝাতে হবে। আইমা চাইলে অনেক কিছু সম্ভব। কিভাবে সম্ভব আমি বলি, আমরা যারা বাইরের দেশ থেকে, অন্যান্য দেশ থেকে আমরা বর্ডার ক্রস করে অস্ট্রিয়া, ইতালি, যা ফ্রান্স হয় আমরা পর্তুগালে পৌঁছাই। তো ধরেন এখন আপনি অস্ট্রিয়াতে, অস্ট্রিয়া হয়ে আপনি ফ্রান্সে যাবেন, তো অস্ট্রিয়াতে অস্ট্রিয়ার বর্ডারে আপনার ফিঙ্গার রাখলো, রাখার পর আপনি চলে গেলেন ফ্রান্সে, সেখানে যাই আপনি অ্যাসাইলাম করেছেন। তো সেখানকার পুলিশ অস্ট্রিয়ার পুলিশের সাথে যোগাযোগ করবে, দেখবে যে তোমার ডাবলিং গেছে এখানে, তোর দেশের লোক আমার এখানে আসছে, ডাবলিংয়ে পড়ছে, এখন অস্ট্রিয়া সরকার যদি বা পুলিশ যদি ইন্টারেস্ট হয় তাহলে ওরা আমরা আবার পুশ ব্যাক করবো। এই যে তারা কমিউনিকেশন করছে এক দেশের গভর্নমেন্ট আর দেশের গভর্নমেন্টের সাথে, ইমিগ্রেশনের সাথে, এই কমিউনিকেশনটা কেন আমাদের আইমা করছে না? তারা একটা কারণ হচ্ছে গিয়ে, একজন ভাইয়ের একটা ফাইল আমি এখানে জমা দিয়েছিলাম, সিস রিমুভের জন্য অস্ট্রিয়ার অস্ট্রিয়ার একটা লয়ারের কাছে। তো ওই লয়ার জমা করছে অস্ট্রিয়ার বিএফআতে, মানে ইমিগ্রেশনে। এখন ওই ইমিগ্রেশন বা বিএফআ তারা আইমাতে একটা নোটিফিকেশনের জন্য আবেদন করছে যে ওই ব্যক্তির ওই ব্যক্তি আমার এখানে আবেদন করেছে সিস রিমুভের জন্য, তো তার সম্পর্কে আমি একটু জানতে চাই তার কি অবস্থা আছে পর্তুগালে। এই নোটিফিকেশনটা ওরা আবার রিপ্লে করে না আইমা। এই রিপ্লে করলে কিন্তু ওই ছেলের, ওই লোকের সিসটা রিমুভ হতো এই নোটিফিকেশনটা পেয়ে গেলে, কিন্তু ওই নোটিফিকেশনের রিপ্লাই তারা দিতে পারে না আইমা। তো তাদেরকে আমরা কি করব? তাদেরকে আমরা ট্যাক্স দিচ্ছি দিনের পর দিন, এই ট্যাক্সের টাকা দিয়ে তাদের অর্থনৈতিক আরো সচল হচ্ছে, আমাদের পরিশ্রম দিয়ে তাদের অর্থনৈতিক চাকা ঘুরতেছে, তাদের এগ্রিকালচার সেক্টর আমাদের মতো সাধারণ মানুষের পরিশ্রমে তাদের এগ্রিকালচার সেক্টর আরো উন্নত হচ্ছে। তো তা এই আইমা কি আমার তাদের কিছু করার নেই আমাদের জন্য? এই জিনিসটা তাদেরকে বোঝাতে হবে। আইমা চাইলে সব সম্ভব, অনেক অনিয়ম আছে নিয়মে পরিণত করা যায় যদি আপনি ন্যায্য জায়গায় থাকেন। সো আপনার ন্যায্য জায়গায়, আমরা ন্যায্য জায়গায় আছি, আমরা প্রতিবাদ করতে হবে বন্ধুরা, আমরা প্রতিবাদ করতে হবে। আপনার বাসায় বসে আপনি এটি টেক্সট করে দিলেন, আপনি এটি পোস্ট করে দিলেন, হ্যাঁ আমি আপনার সাথে আছি, আমি লগে আছি, অমুক ভাই অমুক ভাই, কিন্তু প্রোগ্রামের সময় মাঠে নেই, তাহলে ভাই হবে না। আমরা যারা সিসের সমস্যা আছি তারা যাব, যারা সমস্যা নেই তারাও যাব। কেননা আমাদের ভাই বাদা দিনের পর দিন এই পর্তুগালের মাটিতে কান্না করতেছে, হায় হতাশ, হ্যাঁ ডিপ্রেশন, তার সিসের সমস্যা, তিন বছর হয়ে গেছে দেশে যেতে পারতেছে না, তার ছেলেকে দেখতে পারতেছে না, তার মাকে দেখতে পারতেছে না, তার বউয়ের সাথে থাকতে পারতেছে না। এটা কষ্ট ওই মানুষগুলোই বুঝে, আমি আপনি না বুঝলেও। এই এই কার্ডের জন্য সে অন্য দেশেও গিয়ে কিছু করতে পারবে না। তো এই জিনিসটা তো বুঝতে হবে আইমাকে। ওরা যদি পদক্ষেপ না নেয় তাহলে তো হবে না, পদক্ষেপ নিতে হবে। যে দেশে আপনার সিসের সমস্যা, ওই দেশ তো আপনার আপনার সাথে অঙ্গীকারবদ্ধ নয় যে আপনার সিসটা তারা কেটে দিবে। যদি আপনার আইমা, আপনার পর্তুগালের গভর্নমেন্ট যদি তাদের সাথে যোগাযোগ করে, তাহলে তারা একটা মানে ব্যবস্থা নিবে। সো এই জিনিসটা ওরা নিচ্ছে না। তো আমাদের কি করা? আমাদের পেট পিঠটা এখন দেয়ালে টেকে গেছে গিয়ে, এখন do or die হয়, বাস্তবে নাহলে মরতে হবে। তো আমরা কি করব? আমাদের তো বাঁচার সুযোগ নাই, মরি আমরা একবার, চেষ্টা করি একবার। কোনো ন্যায্য ন্যায্য কি বলে, কোনো ন্যায্য চাওয়াটা সফল না হলে প্রতিবাদ করতে হয়। জুলাই আগস্টের যে বাংলাদেশে যে একটা অভ্যুত্থান হয়েছে, এটা কি এমনি এমনি হয়ে গেছে? না, এখানে মানুষ শহীদ হয়েছে, মানুষ রাস্তায় নেমে আসছে। ওরা ন্যায্য ছিল, ওরা ন্যায় ছিল, আমরাও ন্যায়। আমাদের জায়গা থেকে আমরা সুষ্ঠু সুস্থ প্রতিবাদ করব। আমরা ইউরোপের একটি দেশে থাকি, অবশ্যই তার দেশের নিয়ম শৃঙ্খলা মেনে আমরা প্রতিবাদ করব। আমরা কোনো অশৃঙ্খলা করব না, ভাঙচুর করব না, চিল্লাচিল্লি করব না, সুষ্ঠু নিয়ম মেনটেন করে আমরা সেখানে যাব। কেননা এখানে ইউরোপীয় ইউনিয়নের অনেক সাংবাদিক মিডিয়ারা আছে, তারা এটা প্রচার করবে।
ভিউয়ার্স, বন্ধুরা, আপনারা যারা দেখছেন, আপনাদের ঘরে বসে না থেকে আপনারা মাঠে নেমে আসেন প্লিজ। এই ফরিদ ভাই অনেক কষ্ট করতেছে, কিন্তু ফরিদ ভাইয়ের সাথে কোনো মানুষ নাই। কেন নাই? ফরিদ ভাই তো ভাই আপনার আমার জন্য কষ্ট করতেছে, ইনফরমেশন দিয়ে হোক, যে কোনো কিছু করে হোক। আমরা খারাপ ভিডিও দেখি, আমরা ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে, কিন্তু এসব ভিডিওগুলো আমরা দেখিও না, আমরা এসব ভিডিওকে প্রমোটও করি না। আপনি একটা শেয়ার দিয়ে যদি আপনার পেজে রাখেন, আরো দশজন মানুষ দেখবে, যত শেয়ার হবে তত বেশি এটা এটা সবার চোখে পড়বে। আমরা সবার চোখে পালাচ্ছি না কেন? আমরা আমরা হ্যাশট্যাগ ইউজ করতেছি না কেন? আমরা পোস্ট করতেছি না কেন? আমরা ক্যাম্পেইন কেন করছি না? আমরা আমরা ক্যাম্পেইন করছি না কেন? দালালিতে সবাই এক্সপার্ট, কেমনে কার কিভাবে কন্ট্যাক্ট দিয়ে মারপেচের ইয়ে করবেন, কন্ট্যাক্ট বেচবেন, কেমনে কাকে ট্যাক্স মানে ফাঁকি দিবেন, কেমনে কার কি বলে দুই মাস কাজ করিয়ে ট্যাক্স দিবেন না, এই এই ধান্দায় আমরা সবাই। কিন্তু দিনের পর দিন শত শত মানুষ এখানে সিসের জন্য কান্নাকাটি করতেছে। আপনাকে একটা একটা তথ্য দিই আপনাদের, অস্ট্রিয়াতে এখন পর্যন্ত প্রায় এক লক্ষর উপরে সিস রিমুভের জন্য আবেদন পড়েছে অস্ট্রিয়াতে। আমার লয়ারের ইনফরমেশন, অস্ট্রিয়ার ইমিগ্রেশনে প্রায় এক লক্ষ মানুষ আবেদন করেছে সিস রিমুভের জন্য। তাহলে বুঝেন, যদি অস্ট্রিয়াতে এক লক্ষ হয়, ফ্রান্সে কত লক্ষ আছে এখন আপনারা বুঝুন। প্রতিবাদ করতে হবে, জোরালো প্রতিবাদ, থামা যাবে না, পিছু হটা যাবে না। আমাদের পিঠটা এখন দেয়ালে টেকে গেছে, আমাদের এখন do or die হয়, বাঁচতে হবে, নাহলে মরতে হবে। সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, আইমাকে সিদ্ধান্ত নিতে হবে, কি করবি তোরা আমাদেরকে কর, হয় গুলি করে মেরে ফেল, না হলে আমাদের প্রবলেম সলভ আউট কর। আর কোনো ওয়ে নাই, আর কোনো রাস্তা নাই। আমাকে অনেক মানুষ নক দেয়, ভাই আমরা কি করবো ভাই, ভাই আমার সিসটা অটো রেনিউ হয়ে গেছে ভাই, তিন বছর পর অটো রিনিউ হয়ে গেছে। সে ভাবছে তিন বছর পর সেটা অটোমেটিক আবার কেটে যাবে, কিন্তু না, আবার অটো রিনিউ হচ্ছে। কি একটা জঘন্য একটা মানে বিষয়। তো পর্তুগাল যদি আমাদের কার্ড নাই দিবে, তাহলে আমাদেরকে সেভেন্টি ওপেন কেন করে মানে করে করে রেখেছিল? সেভেন্টি মানে কি? এখন তো বলা হয় না স্পেসিফিকলি যে যারা বৈধভাবে তাদের দেশে ভিসা নিয়ে আসবে তারাই বৈধ হতে পারবে। অন্য দেশ থেকে তারা যে আমরা যে যাই এখানে সেভেন্টি করি, তারা কি জানে না? অবশ্যই তারা জানে। তো অন্য দেশ থেকে আমরা কিভাবে যাই? আমরা কি ফ্লাই করে যাই? অবশ্যই না, আমরা বর্ডার ক্রস করে যাই। তো বর্ডার ক্রস করতে যাইয়া অনেক দেশে আমরা ধরা পড়ি, ফিঙ্গার দিতে হয়। তারা কি এটা বুঝে না? অবশ্যই তারা বুঝে। তারা কেন প্রতিবাদ করছে না এটা নিয়ে? বন্ধুরা, আপনাদের জায়গা থেকে আল্লাহর ওয়াস্তে আপনারা প্রতিবাদ করেন, আপনারা এই প্রোগ্রামকে, সাত তারিখের প্রোগ্রামকে সফল করেন, প্লিজ সফল করেন। আপনি যদি সফল করতে পারেন, আপনার ভাই বেঁচে যাবে, আপনার বন্ধু বেঁচে যাবে, আপনার বাঙালি ভাই বেঁচে যাবে।
তারা তারা একটা কার্ড পাবে, তাদের একটি পরিচয় হবে, তারা দেশে যেতে পারবে। তাদের বাচ্চারা অপেক্ষা করতেছে দিনের পর দিন, বউরা অপেক্ষা করতেছে দিনের পর দিন। আজকে যদি আপনার বোন যদি এরকম আপনার বোনের জামাইয়ের জন্য <clears throat> আপনার বোন অপেক্ষা করতো, হ্যাঁ, তাহলে আপনি কি করতেন? আপনি বলতেন, হ্যাঁ রে, আমার বোনের জামাই পর্তুগালে গিয়ে আটকে গেছে, আসতে পারতেছে না, কেন কার্ড হচ্ছে না, এদিকে আমার বোন দিনের পর দিন অপেক্ষা করতেছে। এই জিনিসটা আপনি রিয়েলাইজ করেন প্লিজ। সবাইকে জোরাত করতেছি, আপনারা আপনারা ঝাঁপিয়ে পড়ুন। আমরা আমরা ন্যায্য জায়গায় আছি। আমার ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন, উজ্জীবিত করতে হবে আমাদের সবাইকে।